বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, এই দুনিয়া একটি ক্ষণস্থায়ী জগৎ, এটি আমাদের পরীক্ষার ময়দান। কিন্তু আমাদের অধিকাংশ মানুষ এই দুনিয়াকেই চিরস্থায়ী ভেবে বসে আছে। আমরা ভুলে যাই যে একদিন আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বারবার আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আপনি যত বড় ধনী হন, যত সম্মানিত হন অথবা যত ক্ষমতাবান হন, মৃত্যু একদিন এসে আপনাকে থামিয়ে দিবে। এই পৃথিবীর সব কিছুই অস্থায়ী। এই দুনিয়ার চাকচিক্য, সম্পদ আর মিথ্যা আশা ভরসা আমাদেরকে এক ধরনের ধোকার মধ্যে ফেলে রেখেছে। আল্লাহ বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহওয়ুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। এই দুনিয়ার জীবন একটি খেলা আর আমোদ প্রমোদের জিনিস মাত্র, কিন্তু আখেরাতের জীবনই হলো প্রকৃত জীবন, যদি তোমরা জানতে। হায় আফসোস, যদি তোমরা জানতে। সূরা আনকাবুত আয়াত নম্বর চৌষট্টি। আমরা কি কখনো ভেবে দেখেছি মৃত্যুর পর আমাদের গন্তব্য কোথায়? আমাদের কবরই হবে প্রথম ঠিকানা। হাদিসে এসেছে, কবর হবে জান্নাতের বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। কবরের সেই অন্ধকারে কেউ আমাদের সঙ্গে থাকবে না। আমাদের সম্পদ, আমাদের পরিবার, বন্ধু বান্ধব কিছুই সেখানে আমাদের সাহায্য করবে না, শুধুমাত্র আমাদের আমল থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই দুনিয়াকে কতটা সময় পার করছি, আখেরাতের জন্য প্রস্তুতি নিচ্ছি? আমরা কি আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সময়, সম্পদ এবং ক্ষমতার ব্যবহার করছি? যদি না করি, তাহলে আমাদের জন্য অনেক বড় ক্ষতি অপেক্ষা করছে। কিন্তু আল্লাহ দয়ালু, তিনি কোরআনে আমাদের পথ দেখিয়েছেন। আল্লাহ বলেন, ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। যে ব্যক্তি আখেরাত চায় এবং আখেরাতের জন্য যথাযথ চেষ্টা করে, আর সে মুমিন, তার প্রচেষ্টা পুরস্কৃত হবে ইনশাআল্লাহ। তাহলে দেরি কেন? আসুন আমরা আমাদের জীবনের উদ্দেশ্যকে পুনরায় নির্মাণ করি। এই ক্ষণস্থায়ী দুনিয়ার পিছনে না ছুটে আখেরাতের চিরস্থায়ী সফলতার জন্য কাজ করি। আমরা নামাজ কায়েম করি, কোরআনের নির্দেশ মেনে চলি এবং মানুষের প্রতি দয়ালু হই। মৃত্যু যখন আসবে তখন যেন আমরা বলতে পারি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে আমার প্রভু, তুমি আমাকে সন্তুষ্ট হয়েই গ্রহণ করো এবং আমাকে জান্নাতে প্রবেশ করাও। পরিশেষে বলি, এই দুনিয়ার জীবন ধোঁকা, আমরা যেন এত প্রতারিত না হই। আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়াই আমাদের একমাত্র চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।